গোপন টিপস সহ আজকে জানিয়ে দেব কিভাবে কাঁচামরিচ দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, যাতে আপনার স্বাদও কমবে না, প্লাস কালারও অটুট থাকবে, যেখানে আপনি ছয় মাস থেকে বছর পর্যন্ত রেখে খেতে পারবেন কাঁচামরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাবছেন কি যে কাঁচামরিচ আমরাও সংগ্রহ করতে পারি, এটা দেখানোর কি আছে? তারপর এটার মধ্যে একটা টিপস আছে, টিপস সহ জেনে যাবেন আজকে কিভাবে আমি কাঁচামরিচ সংগ্রহ করি এবং দীর্ঘদিন রাখতে পারি, যেটার কোনো স্বাদও নষ্ট হবে না, প্লাস ঘ্রাণও নষ্ট হবে না, রঙও নষ্ট হবে না। এই যে গুঁড়ি গুঁড়ি করে রেখেছি, মানে ছোট ছোট করে রেখেছি এই মরিচটাকে।
তাহলে
চলুন দেখা যাক কিভাবে মরিচটাকে প্রসেস করেছি। এখানে আমি এক কেজি পরিমাণ মরিচ নিয়েছি এবং মরিচের যে বোটাটা আছে বোটাগুলো ছেড়ে নিয়েছি, মানে খুলে নিয়েছি। এরপরে মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে যে মরিচগুলোর মধ্যে পচা পচা বা খারাপ দিকের যে মরিচটা আছে সেগুলোকে আলাদা করে নিয়েছি। এখন আমি এই মরিচটাকে তিনটা ভাগে ভাগ করব। তার আগে জানিয়ে দিই গোপন টিপস। এই যে আমার হাতে দেখেছেন সরিষা তেল, এই সরিষা তেলটাকে আমি ভালোভাবে মেখে নেব সারা মরিচের গায়ে, যাতে এই মরিচটা ফ্রিজে রাখার পরে একটার সাথে আর একটা জমে না যায়। যখন আমরা তরকারিতে দেব তখন হয়তো দেখা যায় আমার পাঁচটা মরিচ লাগবে, সেখানে দশটা লেগে গেল। সেখান থেকে আমার পানিতে ভিজিয়ে তারপর জমাটা ছাড়াতে হবে। সেই জন্য তেলটা দেওয়ার মূল কারণ। আবার এটাই হচ্ছে মূল টিপস। আপনারা যদি তেল দিয়ে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু মরিচটা খুব ভালো থাকবে, একটার গায়ে আর একটা লেগে থাকবে না, একদম ঝনঝনা হবে। এখন আমি যে মরিচটা দেখাচ্ছি এটা আমি এখন সিজার দিয়ে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বটি দিয়ে নিতে পারেন, হয়তো বা একটু হাত জ্বালাপোড়া করতে পারে। আর এইভাবে যদি বটি দিয়ে কেটে নেন তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। আমি সিজার দিয়ে কাটছি, যার যেভাবে সুযোগ হয় ঠিক সে সেইভাবে কেটে নেবেন। আসলে অনেকে অভ্যস্ত চাকু দিয়ে কাটতে, অনেকে সিজার দিয়ে, অনেক দিয়ে, অনেকে বডি দিয়ে। তবে আমার কাছে চাকু থেকে সিজার দিয়ে বেশি ভালো লাগে, তাই এভাবে কেটে নিয়েছি। আপনাদের খুশি মতো আপনারা কেটে নিতে পারেন। আর আমি আবারও বলছি, এই মরিচে যদি আপনি তেল দিয়ে রাখেন, এই যে ছোট ছোট করে রেখেছি, এটাতেও কিন্তু কোনো জমাট বাঁধবে না, একদম সুন্দর হবে। আর এই যে তিন ভাগের এক ভাগ রেখেছি, ছোট ছোট করে আর এক ভাগ মাঝখানকে চিড়ে রেখেছি, যাতে নামিয়ে সাথে সাথে তরকারিতে বা সবজিতে দিতে পারি। কারণ আমি আগেও বলেছি, মরিচটা যত ভালোভাবে সংরক্ষণ করুন না কেন, যদি তরকারিতে দেওয়ার পাঁচ মিনিট আগে নামিয়ে রাখেন সেই ক্ষেত্রে রঙটা কিন্তু কালো হয়ে যাবে। আর যদি ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে আপনি দিতে পারেন তাহলে কিন্তু কালারটা যেরকম ছিল ঠিক সেরকমই থাকবে। ঠিক আছে, এখানে আর কোনো পদ্ধতি নাই যে আপনি নামিয়ে রাখলে আপনার কালারটা নষ্ট হবে না। ঠিক আছে, আর এক অংশ কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এই ব্লেন্ডার করা এটাও আমি কিন্তু সবজিতে খাবো, রান্না মুরগি হোক গরু হোক, কাঁচামরিচের যে একটা অংশ এটাকে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এই যে এখন আমি এটা নিয়ে যাব ফ্রিজে, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা থাকলেই যথেষ্ট। মেন কথা জমাট হতে যতটা সময় লাগে, কারো কারো ফ্রিজে একটু সময় বেশি লাগে, কারো ফ্রিজে একটু কম লাগে। তো আমার দেখা যায় তিন থেকে চার ঘন্টা লাগবে না, জমাট হয়ে যাবে। তো এখন ফ্রিজে রেখে দেবো তিন প্রসেসে। দেখুন আমি তিনটাই কিন্তু দেখিয়ে দিলাম, তিন প্রসেসে রেখে দেবো প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। ইচ্ছে করলে সন্ধ্যার সময় কেটে সকালের জন্য রেখে দেবো, সকালে রাখলে সন্ধ্যার জন্য রেখে দিতে পারেন, যে যেভাবে খুশি রাখতে পারেন। একটার উপর একটা রেখে দিলেও কিন্তু অন্যরকম হবে না। তো আমি এখন ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর এটা হচ্ছে আটার ব্যাগ, জিপারওয়ালা ব্যাগে যদি রাখেন সেক্ষেত্রে ভালো হয়, আর যদি পটে রাখেন সেটাও ভালো হবে। তবে আমার কাছে পটে রাখলে ফ্রিজে বেশি গ্যাদারিং মনে হয়, সেই জন্য আমি পটে রাখি না। আমার কাছে এরকম মোটা কাগজে রাখতেই ভালো লাগে। যেহেতু এটার জিপার নাই, তাই টাকা বাঁধার যে কাগজ আছে, সরি টাকা বাঁধার যে রাবার আছে, রাবারটা দিয়ে আমি সুন্দরভাবে হাওয়া বের করে তারপরে মুখটাকে এভাবে আটকিয়ে রাখবো। ঠিক আছে, তিনভাবে প্রকারে রাখছি, তিন প্রকারেরটাই তিনটা পলিব্যাগে রেখে দেব। তো এই যে আমি চাকু দিয়ে দেখিয়ে দিলাম, দেখেন একটা মরিচের গায়ে কিন্তু একটা মরিচ লাগে নাই, একদম সুন্দর ঝরঝরা হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে ব্লেন্ডার করাটা, এটা আমি আর একটা রসুন রেখেছিলাম, রসুনের সাইড থেকে আসলে এটা পানি পরে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, তো সমস্যা নেই, এটা তো মরিচের সাথে যাবেই তরকারিতে। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে মরিচ আপনারাও সংরক্ষণ করে রাখবেন। আসসালামু আলাইকুম।